আশা করি থাম্বনেল দেখে সবাই বুঝে গিয়েছো যে এটা কিসের Vlog, মানে কিসের ভিডিও, মানে কোন উপলক্ষে ভিডিও, মানে যাই হোক। তো কেমন আছো তোমরা সবাই? আমরা তো ভালোই আছি। সো অনেকদিন পর একটা ভিডিও এডিট করতে বসলাম। আমি এতদিন ব্যস্ত ছিলাম, সো তাই এই ভিডিওটা আমি এত লেটে এডিট করছি, আর জানি না পোস্ট কবে করব। তো সেই দিন ছিল Jamaisasti, আর আমরা জামাই বউ মিলে যাচ্ছি পলাশের শ্বশুর বাড়ি। আর তোমরা যারা আমাকে চেনো, আমার চেনা জানাই তো আমার ভিডিও দেখে, যাই হোক তোমরা তো জানাই যে এটা আমাদের প্রথম Jamaisasti। তাই পলাশ এখন মানে জামাই এখন মিষ্টি কিনে নিল শ্বশুর বাড়ির জন্য। তো চলো পলাশের শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসি, আর মানে আমাদের বাড়ি থেকে ঘুরে আসি। আর এই যে দেখো আমাদের বাড়ির সামনের গলিটা, মনে হচ্ছে কতদিন পর দেখলাম। তো পৌঁছে গেলাম আমাদের বাড়ির সামনে। আর এই যে তনু আর ভাই ওরা আমাদের জন্য ওয়েট করেছিল, আর গেটটা খুলে দিল। আর ভাই দৌড়ে এসে পলাশকে কি যেন একটা দিল, কি দিল এটা? লিচি দিল, লিচি।
Thank you.
কি জামাই
বলো।
কেমন
কি বলে মা?
কেমন লাগছে?
হ্যাঁ, মা কি বলে শুনো।
মা বললো পাপা কি করতেছে দেখাই দিতে। তো জামাই ঘুমাইতেছে। হয়ে গেছে রেডি, চলো। এক ঝাটকা দিয়ে উঠলো
খিদাতে।
খিদাতে।
কয়টা বাজে? 3:30 বাজে।
3:30 বাজে।
প্রায়।
বেচারা সকাল থেকে কিচ্ছু খায়নি, উপোস ছিল, তাই খিদে পেয়ে গিয়েছে। আর এই যে পাপা পেছনে কি করছে আর আমি কি করছি তা দেখো। যাই হোক, এখন আমাদের ষষ্ঠীর নিয়ম কানুন হবে, তো নিয়ম কানুন তো এখন আমরা বসে পড়ছি। আর এতগুলো ফল সাজাইছে, বাপ রে, দেখে তো আমার মাথা ঘুরাই গেছে। মানে ফল টল এমনি খাই না আমি। জামাই ষষ্ঠীর জন্য জামাই কিন্তু খুব এক্সাইটেড ছিল সেদিন। দেখো না মুখের হাসি, মানে মিসকে মিসকে একটা হাসি দিচ্ছে। যাই হোক, তো এখন আমাদের নিয়ম কানুন হবে, আবার বলি নিয়ম কানুন। যাই হোক, দেখো দেখো দেখো, যেমন আমাদের প্রথম এক্সপিরিয়েন্স তেমন কিন্তু আমার মারও। মা তার জন্য হচ্ছে একটু নার্ভাস টাইপের, মানে নার্ভাস হয়ে গেছে টাইপের আবার কি। তো সবাই মাকে শিখাই শিখাই দিচ্ছিল।
সুন্দর করে তারগুলা বানবো সুন্দর করে। ওইটা তো নিয়ম করবে, হাতে নিয়ম হয়। হ্যাঁ।
আমি আমার সাথে
হ্যাঁ।
So ধোয়া ধোয়া
হ্যাঁ।
ওই শোনো, আমরা না এই যে ষষ্ঠী পূজা হবো কাল।
ধোয়া ধোয়া আখ লাল।
হ্যাঁ পূজা আমি দেখছি ভাই, আমরা বাড়ি নগে এত ছবি দেখছি আমি।
ছাই ছাই ছাই।
হ্যাঁ এই পাশে যাইতে পোলা সামনে দিবি না।
এ
হ্যাঁ পোলা ঠান্ডা করবো কে ভাই?
এ এসি অন করবে।
হ্যাঁ
আমাকে সাইড করতে হবে না।
আরে সাত করবো না, পরের পোলারে করো, পরের মেয়ে। হ্যাঁ খায় নে, আমি বলে যাই খাইয়া
পলাশদার হচ্ছে জ্যাকফ্রুট অনেক ফেভারিট।
জ্যাকফ্রুটটা খাওয়া আগে। আরে কাঁঠাল ফেভারিট।
আগে জ্যাকফ্রুটটা মানে ওটা ফেভারিট। কাঁঠাল হচ্ছে, হ্যাঁ
কলা খাবে না,
কলা খাইলে গলা বাড়ে।
কলা খাইলে গলা মারে, খায় যায় না। শোনো মা।
কাঁঠাল তুই না রোজ রোজ কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাইস।
কোথায় দেখছিস কোন জন্মে?
শেরি শেরি লেডি।
যা নিয়ম ছিল সব শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। তো এই দেখো না কত কিছু বানিয়েছে। আর তনু কি বলছে একটু শুনে নাও। বল,
কাশ আমিও কারো বাড়ির জামাই হইতাম।
জোরে বল।
কাশ আমিও কারো বাড়ির জামাই হইতাম।
আর এই দেখো জামাইকে খাইতে না বসতে বলে খাইতে বসে বসে।
এই মুখটা হচ্ছে, মুখটা গোটাটা
না শেষ না, খাও, দাঁড়াও দাঁড়াও।
আজকের সেলিব্রিটি। ভাই কিছু একটা বলো। পাচু
ওকে, এখন আমরা ফুল ফ্যামিলি মিলে যাচ্ছি বিধাননগরে। তো আজকে আমরা সেখানে রাত্রে থাকবো, আর কালকে হয়তো আমরা চলে আসবো। যাই হোক চলো, এখন মামা বাড়িতে গিয়েও আমাদের এরকম নিয়ম কানুন করতে হয়েছিল।
এরপর থেকে কাইটে দিব না, গোটা গোটাই দিব।
গোটা গোটা দিলে তো যেটা খাবে ওটা খাইতে খাবে।
খাইতে তো লাগবেই। এ থাক, দিও না মা, দিও না, দিও না।
না কেন দেবো না?
বেচারা।
থাক থাক থাক, আমাকে দিও না, আমি খাবো না।
না, এই
আমি খাবো না। না, দই
আর ধর, আর একটু নিতে লাগে।
না না না, প্লিজ না, প্লিজ না, না।
আকর আকর, আরে সরি।
আরে পড়তেছে রে।
সরি গাইজ, আমি দই খাইতে একদম পছন্দ করি না। আর এই দেখো জামাই হইলে কি মজা, শুধু খাওয়া আর খাওয়া। এই জামাই শুধু খাচ্ছে আর আমাকেও ডাকতেছে। আর সেই দিন আমাদের মার আর পাপার অ্যানিভার্সারি ছিল, মানে দুদিন আগে ছিল, পাপা বাড়িতে ছিল না বলে আমরা এই দিনই সেলিব্রেট করি। তো মাদের 24 বছর পূর্ণ হলো বিবাহ বার্ষিকের, মানে বিবাহ জীবনের। তো তোমরা সবাই শুভকামনা জানিও তাদের দুজনকে, তারা যেন সুখে শান্তিতে সংসার করতে পারে। তোমাদের কি মনে হচ্ছে না যে পাপা একটু বেশি এক্সাইটেড? আর পাপা কেক কাটার জন্য নিজে নিজে একা একাই কেক কাটা শুরু করে দিয়েছে মাকে না নিয়ে, আর তা আবার চাকুটা উল্টা ধরছে।
একটা গান বাজে।
হ্যাপি মাকে না দিয়ে পাপা নিজে নিয়ে কাটা শুরু করে দিয়েছে, মাকে তোরাই কাটো। আরে আগে একসাথে মিলে কাটো, ফ্ল্যাশ হবে এখন। না না না, ওটা করো। না না না, রেডি।
ওই দেখ চাকু।
আর কিছু হবে না। ওই ও গুল্লুকে দাও, গুল্লুকে দাও, গুল্লু পারবে, দাও।
খারাপ, এটা বললাম না তখন। দাঁড়া, এটা হয়ে যাবে এখন।
উঠলি।
ওকে এভরিওয়ান, এখন আমি আমার এই ভিডিওটা শেষ করছি। আর আমার পরের ভিডিও দেখার জন্য তোমরা ওয়েট করো। আর thank you for watching.